আল্লাহ রব্বুল আলামিন কোরআন মজিদে সফলতার ছয়টি সূত্র উল্লেখ করেছেন। ছয় জায়গায় তিনি বলেছেন যে কিভাবে সফল হওয়া যাবে। তার মধ্যে এটা একটা প্রথম জায়গা যে কদ আফলাহাল মুমিনুন, যে নিশ্চয়ই মুমিনরা সফল হবে। সফলতার গ্যারেন্টি দিয়েছেন ছটা জায়গায়। ওই ছয়টা হচ্ছে সফলতার সূত্র। 1 নম্বর হচ্ছে এই মুমিনুন সূরার 1 নম্বর আয়াত, যে যারা মুমিন হবে তারা নিশ্চয়ই তারা সফল হবে। 2 নম্বর সূত্র সূরা আল আলা, কোরআন মজিদের 87 নম্বর সূরা, এবং সূরা শামস, কোরআন মজিদের 91 নম্বর সূরা। 87 নম্বর সূরার 14 নম্বর আয়াত এবং 91 নম্বর সূরার 9 এবং 10 নম্বর আয়াতে এটা উল্লেখ করছেন যে কাদ আফলাহা মান তাজাক্কা, অন্য সূরায় কাদ আফলাহা মান জাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসসাহা। সফলতার দ্বিতীয় সূত্র, যে যারা নিজেদের আত্মশুদ্ধি ঘটাবে, নিজেদের সংশোধন করে নেবে, তারা নিশ্চয়ই সফল হবে। এখানেও সফলতার গ্যারেন্টি দেওয়া হয়েছে। 3 নম্বর জায়গা, যে যারা মুত্তাকি হবে তারা নিশ্চয়ই সফল হবে। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, সূরা বাকারার 5 নম্বর আয়াত। যে প্রথম দিকে বলা হচ্ছে আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযিনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযিনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। যে এটা হচ্ছে এমন একটা কিতাব, এমন একটা গ্রন্থ যাতে কোনো সন্দেহ নেই এবং এটা মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। সেই মুত্তাকিদের জন্য যারা গায়েব বা অদৃশ্য না দেখা জিনিসকে বিশ্বাস করে, নামাজ কায়েম করে, তাদেরকে যে জীবন উপকরণ দেওয়া হয়েছে সেই জীবন উপকরণ থেকে খরচ করে, আর তোমার প্রতি যে কিতাব অবতীর্ণ করা হয়েছে কোরআন, তার প্রতি ঈমান আনে, আর তোমার পূর্ববর্তী নবীদের উপরে যে কিতাব নাজিল করা হয়েছিল সেগুলোর প্রতিও ঈমান আনে, আর আখেরাতের প্রতি ঈমান আনে বা বিশ্বাস করে, এরাই প্রকৃত সরল পথের অনুসারী এবং এরাই সফল হবে। তাহলে সফলতার 3 নম্বর সূত্র, যারা মুত্তাকি হবে এবং এই গুণ এবং বৈশিষ্ট্যগুলো নিজেদের মধ্যে তৈরি করবে তারা সফল হবে। সফলতার 4 নম্বর সূত্র আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরান 104 নম্বর আয়াতে বলছেন, ওয়াল তাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তোমাদের মধ্যে এমন কিছু লোক থাকতেই হবে যারা মানুষদেরকে নেকি এবং মঙ্গলের দিকে ডাকবে, আর ভালো কাজের আদেশ দেবে, আর খারাপ কাজ থেকে নিষেধ করবে। আর এই কাজটা যারা করবে তারা সফল হবেই, তারা সফল হবেই। এখানেও সফলতার গ্যারেন্টি দেওয়া হয়েছে। 5 নম্বর সফলতার সূত্র হচ্ছে যারা আল্লাহর দলের মানুষ হবে।
সূরা মুজাদিলা বলে একটা সূরা আছে, কোরআন মাজিদের 58 নম্বর সূরা, তার 22 নম্বর আয়াতে বলা হয়েছে যে যারা আল্লাহর দলের মানুষ হবে তারাই সফল হবে। আরেকটা জায়গায় 6 নম্বর জায়গায় 6 নম্বর সূত্র হচ্ছে যারা মনের সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে কাজ করতে পারবে তারাই সফল হবে। সূরা হাশর, কোরআন মাজিদের 59 নম্বর সূরা, সেই 59 নম্বর সূরার 9 নম্বর আয়াতে আল্লাহ এই কথা বলেছেন যে যারা নিজেদের মনের সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে কাজ করতে পারবে, ছোট মনের অধিকারী হবে না, বড় মনের অধিকারী হবে, মনটাকে বড় করতে পারবে, দিল খোলা হয় তার সমান।